ধরুন এটা হচ্ছে 2040 সাল বা 2045 সাল, আর আপনি হাঁটছেন রাস্তা দিয়ে এবং আপনার সামনে 15-20 জন মানুষের একটি দল বেশ বড় আকৃতির চশমা লাগিয়ে হাঁটা চলাফেরা করছে। আর তারা বিশেষ অঙ্গভঙ্গি করতেছে, বিশেষ করে হাতগুলো এমনভাবে মুভমেন্ট করতেছে যেন মনে হচ্ছে কোনো কিছু টাইপ করতেছে বা কোনো কিছু জুম ইন করতেছে, জুম আউট করতেছে, এরকম কিছু। বিষয়টা বেশ অদ্ভুত লাগবে। আর আপনি 1995 থেকে 2001 বা 2000 সালের মধ্যে আপনার জন্ম। তো যেহেতু আপনি 1995 থেকে 2000 সালের মধ্যে আপনার জন্ম, মোস্ট প্রবাবলি আপনি একটা সিনেমা দেখেছেন যেটা হচ্ছে ট্রেন টু বুসান বা জম্বি রিলেটেড অনেক মুভি দেখেছেন। তখন আপনি খুব সহজে কোরিলেট করতে পারতেছেন যে ওরা যেভাবে চলাফেরা করতেছে বা ওদের যে জেস্চার, এগুলো অনেকটা জম্বির মতো। কিন্তু ডিফারেন্ট হচ্ছে জম্বিরা যারা সিনেমায় যে জম্বিরা থাকতো তারা হচ্ছে মৃত, তারা মারা যাওয়ার পর জম্বি হতো, ইনফেক্টেড হয়ে। আর ওইটা হচ্ছে জীবিত জম্বি, জীবন্ত জম্বি। সিনেমায় জম্বিরা ইনফেক্টেড হতো কীভাবে? বাইটের মাধ্যমে। জম্বি যদি কাউকে বাইট করতো তাহলে সিনেমায় ইনফেক্টেড হতো। আর বাস্তবের ক্ষেত্রে দেখা যায় যে দেখেই ইনফেক্টেড হয়ে যায়। কেউ একজন ছেলে দেখতেছে যে ওরা এভাবে চলাফেরা করতেছে, তারপর কোনো কোয়েশ্চেন করলো যে এটা কি, বা এটা সম্পর্কে হালকা একটু বিস্তারিত জানলো, তখন সে ইনফেক্টেড হয়ে গেল। সো যারা বুঝার হয়তো বুঝে গেছেন আমি যে গ্যাজেটটি নিয়ে কথা বলতেছি তা হচ্ছে অ্যাপলের ভিশন প্রো। ভিশন প্রো একটা গ্যাজেট যেটা নতুন আসছে, অনেকটা চশমার মতো, এবং চশমা লাগিয়ে আপনি সব কিছু দেখতে পারবেন। যে চশমার আপনার উইন্ডো ওপেন হবে সামনে, আপনি টাইপ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, গেম খেলতে পারবেন। অলমোস্ট একটা ফোন থাকবে, একটা ল্যাপটপ বা এরকম একটা ডিভাইস থাকবে যেটা আপনার চোখের সামনে থাকবে এবং আপনি চশমা দিয়ে এটা দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, শুধু আপনি দেখতে পারবেন। ইভেন এটা লাগিয়ে আপনি চলাফেরা করতে পারবেন, বাহিরে সব জায়গায় চলাফেরা করতে পারবেন। আপনার যখন যে উইন্ডো দরকার আপনি ওইটা ওপেন করতে পারবেন, আপনি চাইলে গেম খেলতে পারবেন, আপনি চাইলে বিজনেসও করতে পারবেন ওইটার মাধ্যমে, আপনি চাইলে সোশ্যাল মিডিয়া কি বলবো, সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন ওই ভিশন প্রো চশমার মতো যে ডিভাইসটা আসছে ওইটার মাধ্যমে। সো এটা যদি পুরোপুরি বিশ্বে ছড়িয়ে পড়ে, সবাই যদি এটা ব্যবহার করতে শিখে ফেলে, সবাই যদি এটা ব্যবহার করা শুরু করে দেয়, বা এটা এখন বর্তমানে খুবই এক্সপেন্সিভ আসতেছে, যদি কোনো এক সময় এটা খুবই কম দামে আসে, তখন মানুষজন এভাবেই চলাফেরা করতে থাকবে জম্বিদের মতো, চশমা লাগিয়ে চলাফেরা করবে। রাস্তাঘাটে আমরা ফোন এইভাবে টাইপ করি হাতে নিয়ে, তারা তখন জাস্ট এইভাবে জেস্টার করবে, যেটা অনেকটা জম্বিদের মতো লাগবে।
সো বিষয়টা বেশ অদ্ভুত। আর বর্তমান এটা হয়তো এখনই এত ভাইরাল হবে না, এটা হয়তো এখনই এত অ্যাভেলেবল হবে না, বাট আজ থেকে 10-15 বছর পরে হয়তো এটা খুব বেশি অ্যাভেলেবল হয়ে যাবে। তখন হয়তো এটা নমস্তে ম্যাম, তখন হয়তো এটা সবার হাতে হাতে থাকবে, সবাই এভাবেই আচরণ করা শুরু করবে। আর বর্তমান যে জেনারেশন, আমাদের এই মুহূর্তের যে জেনারেশন, 10 থেকে 15 বছর পরে তারাও হয়তো অনেক অ্যাডভান্স হয়ে যাবে, তারাও ইউজ করা শুরু করবে। আর যারা ইউজ করবে না তাদের কাছে এরকম ফিল হবে যে তারা জম্বির মতো আচরণ করতেছে।